اللهم صل على محمد.
ভাই, আজও ঘুম আসছে না, ফোন নিয়ে শুয়ে আছি, রাত প্রায় দেড়টা বাজে। এই সময়টা অপচয় করো না, এই সময়টাই আসল সময়। আল্লাহ বান্দাদের ডাকেন। আল্লাহ ডাকেন মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ ভাগে আমাদের রব সবচেয়ে কাছের আসমানে নেমে আসেন। তিনি বলেন, কে আমাকে ডাকবে আমি সাড়া দেব, কে চাইবে আমি দেব, কে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। আল্লাহ নিজে ডাকছেন, অথচ আমি মোবাইল নিয়ে সময় নষ্ট করছি। এটা ভেবে ভয় লাগছে ভাই। হ্যাঁ ভাই, দুনিয়ার বাদশাকে ডাকলেও দেখা মেলে না, অথচ আসমানের বাদশা নিজে ডাকছেন আর আমরা সাড়া দিচ্ছি না। আল্লাহ কোরআনে বলেছেন, রাতের একটি অংশে তাহাজ্জুদ পড়ো, এটা তোমার জন্য অতিরিক্ত ইবাদত, হয়তো তোমার রব তোমাকে উঁচু মর্যাদায় কায়েম করবেন। মানে তাহাজ্জুদ শুধু নফল নয়, এটা সম্মান আর মর্যাদা পাওয়ার সিঁড়ি। ঠিক তাই, ফরজের পর সবচেয়ে বড় নামাজ হল তাহাজ্জুদ। এটা আল্লাহর কাছে বান্দাকে প্রিয় করে। আচ্ছা ভাই, আমরা পাঁচ ওয়াক্ত পড়ি, তাহাজ্জুদ না পড়লে কি ক্ষতি হবে? ফরজ না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মর্যাদা হল রাতের নামাজ। তাহলে যারা এটা পড়ে তারা আল্লাহর কাছে ভিন্ন মর্যাদা পায়? অবশ্যই। সাহাবারা কি তাহাজ্জুদ পড়তেন? হ্যাঁ ভাই, অনেক সাহাবা পুরো রাত কোরআন তিলাওয়াত করে নামাজ পড়তেন, কেউ কান্না করতে করতে সিজদায় থাকতেন। আল্লাহ, কত ত্যাগ তারা করেছেন। রাসূলও সারা রাত দাঁড়িয়ে থাকতেন, এমনকি তার পা ফেটে যেত। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, আপনি তো আল্লাহর ক্ষমাপ্রাপ্ত, এত কষ্ট কেন? তিনি বললেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? ভাই, এ কথা শুনে লজ্জা লাগছে, আমি সামান্য নামাজ পড়েই ক্লান্ত হই। ভাই, আমার জীবনে অনেক সমস্যা, চাকরি নেই, রিজিক কম, পরিবারে টেনশন। তাহাজ্জুদ দিলে কি এগুলো ঠিক হবে? অবশ্যই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের নামাজ আদায় করো, এটা তোমাদের দেহকে সুস্থ রাখে, পাপ মোচন করে, রিজিকে বরকত আনে আর মুখমণ্ডল উজ্জ্বল করে। মানে তাহাজ্জুদ শুধু আখেরাত নয়, দুনিয়ারও সমাধান। হ্যাঁ ভাই, তাহাজ্জুদে কান্না করে আল্লাহর কাছে চাইলে দরজা খুলে যায়। কোরআনে আছে, তারা তাদের পাশগুলো বিছানা থেকে দূরে রাখে, তারা তাদের রবকে ভয় করে আর তার রহমতের আশা করে। ভাই, আমি বুঝলাম, তাহাজ্জুদ হল আল্লাহর প্রিয় বান্দাদের আমল। আচ্ছা, তাহাজ্জুদ কত রাকাত পড়তে হয়? ন্যূনতম দুই রাকাত, বেশি পড়লে ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত তাহাজ্জুদ আর তিন রাকাত বিতর পড়তেন। তবে যতটুকু পারো নিয়মিত হওয়াই আসল। সময়টা কবে থেকে? এশার নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত। তবে সবচেয়ে উত্তম সময় হল রাতের শেষ ভাগ।
কিন্তু আমার তো ঘুম ভাঙে না, উঠব কিভাবে? কৌশল আছে। ঘুমানোর আগে নিয়ত করো, ফোনে অ্যালার্ম দাও, বন্ধুদের সাথে ঠিক করো যেন কল দিয়ে জাগায়, আর শুরুতে শুধু দুই রাকাত পড়ো। তাহলে ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ ভাই, ছোট থেকে শুরু করো, আল্লাহ সহজ করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন ঘর আছে যার ভেতর থেকে বাহির আর বাহির থেকে ভেতর দেখা যায়। আল্লাহ তা বানিয়েছেন তাদের জন্য যারা নরমভাবে কথা বলে, মানুষকে খাবার খাওয়ায়, রোজা রাখে, আর রাতে মানুষ ঘুমোলে নামাজ পড়ে। আল্লাহ, কি সুন্দর ঘর! আমি চাই সেই ঘর। তাহাজ্জুদকে আঁকড়ে ধরো, ইনশাল্লাহ সেই ঘর তোর হবে। ভাই, রাতের দোয়াই সবচেয়ে দ্রুত কবুল হয়, কারণ আল্লাহ নিজে বলেন, কে চাইবে আমি দেব। তাহলে আমি যদি চাকরির জন্যে বা রিজিকের জন্যে কাঁদি, আল্লাহ দেবেন? ইনশাআল্লাহ দেবেন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, শুধু আন্তরিক হতে হবে। ভাই, আজ থেকে আমি শুরু করব, অন্তত দুই রাকাত দিয়েই শুরু করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর জীবনে বরকত দিবেন। দোয়া করিস যেন আমি নিয়মিত হতে পারি। অবশ্যই করব। হে আল্লাহ, আমাদের নিয়মিত তাহাজ্জুদ আদায়কারী বানাও। আমিন।